পরিবর্তনের আন্দোলনে রাজ্যে ক্ষমতার বদল হয়েছিল, এবার বিকল্প রাজনীতির পোস্টারে বাড়ছে জল্পনা। ত্রিবর্ণ পোস্টার ঘিরে চাঞ্চল্য রানীগঞ্জে। কলকাতায় ইতিমধ্যে এই পোস্টার দেখা গিয়েছে। ত্রিবর্ণ পোস্টার দেখে স্থানীয়দের দাবি, ডানপন্থী রাজনীতির কারবারিদের কাজ হতে পারে এটি। তবে রাতের অন্ধকারে ফেলা পোস্টারকে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল। আসানসোল পুর নিগমের কাউন্সিলরের দাবি, রাজনীতির পোস্টার রাতের অন্ধকারে কেন?
কার থ্রুতে পোস্টারিং করা হয়েছে সেটা তো ওখানে বোঝা যাচ্ছে না। তিরঙ্গা রঙে তো কংগ্রেসেরও তিরঙ্গাই আছে, আর হয়তো তারাও করে, তারাও করতে পারে সেটা। কিছুই হতে পারে, হতে পারে কোনো রাজনৈতিক দল এটা নতুন প্রোপাগান্ডা তৈরি করেছে, লাগিয়ে দিয়েছে, সেটাও হতে পারে। দিনের বেলায় লাগাতো তবে তো বুঝে যেত, এটা তো রাত্রে অন্ধকারে লাগিয়েছে। অন্ধকারে কে লাগিয়েছে, কে লাগিয়ে দিয়ে চলে গেছে। যদি সেরকম রাজনীতি করতে হয় তাহলে পাবলিকের সামনে তো আসতে হবে। শাসক দলের মনে হয় না এটা, মনে হচ্ছে যে অন্য দলগুলো কোনো কনফিউজ করার জন্য এইরকম পোস্টারিং করেছে, রাতারাতি করেছে।
দেখুন, কিসের বিকল্প, কার বিকল্প, যারা পোস্টার চেটানো করাচ্ছে তারা বলতে পারবে। আমার তো মনে হয় ভালো বলতে পারবেন অধিকারী খুড়ো, কারণ তিনি এ সম্বন্ধে ধ্যান ধারণা আছেন। আমার মনে হয় তিনিই সব জায়গায় করাচ্ছেন। আর যে ব্লকের কথা বলছেন রানীগঞ্জে, ওইখানে একটা কংগ্রেস কর্মী যদি বুক চিতিয়ে বলতে পারে আমি করেছি, তাহলে আমি জানবো সত্যিই ওখানে কংগ্রেসীদের কেউ বিকল্প রাজনীতির খোঁজ করছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওই অঞ্চলের কোনো কংগ্রেস কর্মী এর মধ্যে যুক্ত নয়। যারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন, যাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, যারা ধর্ম জাত নিয়ে আর বেশি দূর এগোতে পারবেন না বলে মনে হচ্ছেন, তারাই বিভিন্ন জায়গাতে এই পোস্টার রাজনীতি, ফ্লেক্স রাজনীতি করছেন, বিকল্প রাজনীতির কথা বলছেন। সামনে এসে প্রকাশ্যে বলুন কে বা কারা এই বিকল্প রাজনীতি চাইছেন। দু চারটে উইচিংড়ে তারা তাদের প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে বলেই তারা এরকম slogan, Facebook post, WhatsApp banner, flex লাগাচ্ছেন। সামনে এসে বিকল্প রাজনীতি বলার সাহস কারুর নেই।